আরেকটা বিষয় লক্ষণীয়, ইনশাল্লাহ আমরা অন্য একটা সময় বিবাহ নিয়ে আলোচনা করব, সমাজের ভিতরে ইসলামিক কালচারে কিভাবে বিবাহ হবে এটা নিয়ে আমরা ভিন্ন একটা সময় আলোচনা করব। যেহেতু আলোচনা চলে আসছে, এখানে আমরা আরেকটি বিষয় আলোচনা করি। বিবাহের ক্ষেত্রে পাত্র এবং পাত্রী চয়েস করার ক্ষেত্রে, পছন্দ করার ক্ষেত্রে যিনারা পাত্র এবং পাত্রী হবে তাদেরকে, তাদের মতকে প্রাধান্য দেওয়া, তাদের কাছে জিজ্ঞাসা করা। সুনানে নাসাই হাদিস নাম্বার তিন হাজার দুইশত উনসত্তর, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না ফাতাতান দাখালাত আলাইহা, তিনি বলেন আমার নিকট একজন যুবতী মহিলা আমার কাছে আসলো, যিনি সদ্য বিবাহিতা ছিল। এসে বলল, ইন্না আবি জাওজানি ইবনা আখিহি, আমার বাবা তার ভাইয়ের ছেলে, অর্থাৎ আমার চাচাতো ভাই, বাবার ভাইয়ের ছেলে, মেয়ের হচ্ছে চাচাতো ভাই। বলতেছে আমার চাচাতো ভাই এর সাথে আমার বাপ আমাকে বিবাহ দিয়েছে। কিসের জন্য? লিয়ারফা বি খাসিসাতাহু, এটা অনেকের সাথে মিলে যাবে যে আমাকে দ্বারা আমার পিতা তার ভাইয়ের ছেলের নিচুতা দূর করতে চাইছে। অর্থাৎ একটা মেয়ে ভাইয়ের ছেলে, একটা ভাইয়ের ছেলে একটু দরিদ্র, এই আমার মেয়ের সম্পদ আমার সম্পদ অন্য মানুষ খাবো, ভাইয়ের ছেলের কাছে দিয়া দিই। হয় কিনা ভাইয়ের এরকম? এই যে আল্লাহ রাসূলের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিচার নিয়ে আসছে যে এরকম এরকম আমার বাবা করেছে। তখন আম্মা জান দেখেন নিজের থেকে কোনো ফয়সালা দেন নাই। আম্মা জান তখন বললেন, উনি বলতেছেন ওয়া আনা কারিহাতুন, এটা যে আমার বাবা করেছে, আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়েছে আমাকে, এই এটা যে করেছে এটা আমি পছন্দ করি নাই, এতে আমি অসন্তুষ্ট ছিলাম, আমি সন্তুষ্ট ছিলাম না। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মেয়েকে বললেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল আসা পর্যন্ত তুমি বসে অপেক্ষা করো। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম তার মেয়েকে তার ভাইয়ের ছেলের সাথে বিবাহ দিয়েছে, ওই মেয়েটা তো এই বিবাহতে রাজি ছিল না, সে এই বিবাহতে পছন্দ করে নাই, সে অসন্তুষ্ট ছিল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআরসালা ইলা আবিহা, তার যে বাবা ছিল তার বাবার কাছে লোক পাঠালো। লোক পাঠানোর পরে তার বাবাকে ডেকে নিয়ে আসা হলো। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মারাত্মক কথা বলেছেন। ডেকে আনার পরে ওই মেয়েকে তখন বললেন, ফাজআলাল আমরা ইলাইহা, এই মেয়ে শোনো, এই যে তোমার বাবা, তোমার বাবা যে তোমার অপছন্দ একটা পাত্রর সাথে তোমাকে বিবাহ দিয়েছে, এই যে তোমার বাবা, এই যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে বিচার নিয়ে এসেছ, আমার রায় হচ্ছে ফাজআলাল আমরু ইলাইহা, এই বিষয়টা হচ্ছে তোমার তোমার কাছে অর্পিত করলাম, তুমি চাইলে বিবাহ রাখতেও পারো, না চাইলে বিবাহ ভেঙেও দিতে পারো। কত বড় কথা যে মেয়ের অসন্তুষ্টিতে বিবাহ দিয়েছে, চাইলে এটা রাখতে পারো আর না চাইলে এটা ভেঙে দিতে পারো। তখন মেয়েটা তো আল্লাহ রাসূলের যুগের মেয়ে, তাই না ভাইয়েরা? আমাদের মেয়ের তো বাপ মাও জানেই না বিয়া করে ফেলায়, খবরই নাই বাপ মা। দুই চার অনেক দেখা যায় যে দুই চার বছর চলে গেছে তাও জানে না, বিয়া করে রাইখা দিছে কোথায় দিয়া কোথায় দিয়া। এটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে একদিন আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজরিন, যেটা বোঝাতে চাচ্ছিলাম, মেয়েটাও তো ছিল আল্লাহর রাসূলের যুগের, উনিও তো সাহাবী ছিলেন, মেয়েও সাহাবী ছিল। তখন মেয়েটা দেখেন কিরকম সভ্য, বাবা যেহেতু কাজটা করে ফেলছে বাবার অপমান হবে, এটা মেয়েটা সব সহ্য করতে পারে নাই। তখন তিনি বলতেছেন ফাআজারতু মা সানাআ আবি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যেটা করেছে আমি এতে মত দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি, এটা আমি মত দিয়ে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। তবে আমি আপনার কাছে কেন এসেছি, একটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে, ওই সাহাবী মহিলা তখন বলতেছে একটা কারণ, সেটা হচ্ছে ওয়ালাকিন আরাদতু আন আ'লামা আলিন নিসাই মিনাল আমরি শাইউন, আমি আমি যে আপনার কাছে এসেছি তার একটি কারণ হচ্ছে যাতে করে দুনিয়ার সমস্ত মহিলারা এটা জানতে পারে বিবাহের ক্ষেত্রে শুধুমাত্র বাবার অভিমত এটাই শুধুমাত্র নয়, ওই মেয়েটার এবং ওই ছেলেটারও যে একটা মত রয়েছে এটা যেন দুনিয়ার মানুষ জানতে পারে, দুনিয়ার মহিলারা যেন জানতে পারে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, যখন বিবাহ দিবেন, দেওয়ার ক্ষেত্রে মেয়ের একটু অনুমতি নেবেন। অবশ্যই বাবারা চায় ভালো ছেলের কাছে মেয়েটাকে উঠিয়ে দেওয়ার জন্য, তারপরেও মেয়ের রুচিবোধ থাকে যে মেয়েটা দিনদারি। এরকম বহু সংসার শেষ হয়ে যায় যে বাবা চেয়েছে ধনী দেখে বিয়ে দিছে, মেয়েটা চেয়েছিল একটা দিনদারি স্বামী, পায় নাই, সংসার শেষ। এই জন্য দিনদারির ক্ষেত্রে একটু মেয়েকে যাচাই বাছাই করা। আপনি বিয়ে দিছেন, মেয়েটা মাশাআল্লাহ সুন্দর চেহারা, আপনি বিয়ে দিছেন টাকা দেখে একটা কালো জামাইয়ের কাছে, কুফু মিলানোর জন্য চেহারা, এটা একটা বিষয় রয়েছে। এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে বিবাহের ক্ষেত্রে আলোচনা করবো। এই জন্য যখন বিয়ে দিবেন মেয়েকে অন্তত পক্ষে জিজ্ঞাসা করবেন যে বিবাহ দিচ্ছি, ছেলে এরকম এরকম, যদি ছেলেকে না দেখে থাকে তার বিষয়গুলো বলা যে এরকম এরকম ছেলে, তুমি কি বলো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সেগুলো আমিন। সর্বশেষ সন্তানের হক, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। যতগুলো আলোচনা করা হয়েছে সবচাইতে গুরুত্বপূর্ণ এটা। মা বাবা মৃত্যুবরণ করার আগ পর্যন্ত সন্তানের জন্য দোয়া করা। সন্তানের জন্য কি করা ভাইয়েরা? সবাই বলতে হবে কি করা? দোয়া করা, বদদোয়া না করা। কিছু হইলেই তো বলি মইরা যাইতে পারস না, বাড়িতে থেকে চলে যেতে পারস না, তোরে দিয়ে তো কিচ্ছু হবে না, সারা জীবন শুধু কষ্টই দিলি, জীবনে বাবা মার কোনো উপকার করতে পারলি না, সারাটা জীবন আমার শেষ করে দিছ।
বলি কিনা ভাইয়েরা? এই খবরদার, সন্তানকে কখনোই বদদোয়া দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। হাদিসের কিতাবের নাম সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার এক হাজার পাঁচশত বত্রিশ। আল্লাহ রাসূলের সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদউ আলা আনফুসিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম ওয়া লা তাদউ আলা খাদামিকুম ওয়া লা তাদউ আলা আমওয়ালিকুম। আল্লাহর রাসূল বলেন, খবরদার কখনোই নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না। একটু কষ্ট হইলে বলবা না আল্লাহ কি আমার আমারে ছাড়া কাউকে চোখে দেখে না, আল্লাহ কি আমাকে দুনিয়ার থেকে নিতে পারে না, এরকম নিজেদের বিরুদ্ধে কখনোই বদদোয়া করবা না। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বললেন, খবরদার কখনোই নিজেদের সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না। তিন নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের যে কর্মচারী রয়েছে খবরদার কর্মচারীদের বিরুদ্ধে বদদোয়া করবা না। আল্লাহ রাসূল বললেন, খবরদার চতুর্থ নাম্বার তোমরা তোমাদের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। এই যে বদদোয়া করতে বারণ করলেন, কেন করলেন? আল্লাহ রাসূল বললেন, লা তুওয়াফিকু মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা সাআতা নাইলিন ফিহা সাআতা নাইলিন ফিহা আতাউন ফায়াস্তাজিবা লাকুম। আল্লাহর রাসূল এই জন্য বদদোয়া করতে নিষেধ করেছেন, কারণ হচ্ছে দিনের মধ্যে এমন একটা সময় রয়েছে যেই সময় বান্দা আল্লাহর কাছে যা চায় সেটাই আল্লাহ দিয়ে দেন। এরকম কিছু মুহূর্ত রয়েছে যেই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যা দোয়া করে ওইটাই আল্লাহ তাআলা কি করে দেন? দিয়ে দেন। আতাউন ওয়াস্তাজিব লাকুম, আল্লাহ দিয়ে দেন এবং ওই দোয়াটা কবুল করে নেন। এখন আপনি আপনার সন্তানের জন্য বদদোয়া এমন একটা সময় করলেন যেই সময়টা দোয়া কবুল হওয়ার মুহূর্ত ছিল, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে ফেলছে। তারপরে হাজারো বছর কান্নাকাটি করে কোনো লাভ নাই। এমন একটা সময় দোয়া করেছেন যেই সময়টা দোয়া কবুল হওয়ার সময় ছিল। আপনি তো সকল মা বাবা চায়, আপনি একটু চিন্তা করেন, আপনি আপনার সন্তানের জন্য কত কষ্ট করেছেন সেই শুরু থেকে নিয়ে যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, ওয়াল্লাহি বিশ্বাস করেন, একটা বাবা মা সন্তানের জন্য যেই পরিমাণের ত্যাগ আর কষ্ট স্বীকার করে, এই পরিমাণের ত্যাগ আর কষ্ট যদি নিজের জন্য স্বীকার করত, তাহলে সে দুনিয়াতেই জান্নাত বানায় ফেলাইতে পারত। একটা মানুষ সন্তানের জন্য যেই পরিমাণের কষ্ট করে যদি নিজের জন্য করত, দুনিয়াতে জান্নাত বানায় ফেলাইতে পারত। সন্তানের জন্য এই পরিমাণের কষ্ট করে, এত কষ্ট আপনি করলেন, আর একটা বদদোয়া দিয়ে আপনার সন্তানের কেরিয়ারকে আপনি ধ্বংস করে দিলেন, একটা বদদোয়া দিয়ে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটাকে শেষ করে দিলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, খবরদার কখনোই সন্তানদেরকে বদদোয়া দিবেন না।